আজকে বাপের বাড়িতে এসেছি, 3 দিনের ব্লগটা আপনাদের সাথে শেয়ার করেছি। এটা গতকালকের ব্লগ। আশা করি আজকে ব্লগটা আপনাদের কাছে ভালো লাগবে। পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আজকে আমি সারাদিন কী কী করেছি, কী কী রান্না করেছি, আশা করি আজকে এই ছোটো ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। এদিকে দেখতে পাচ্ছেন সকালবেলা খালা রুটি বানিয়ে দিয়েছে। এখন আমি ছেঁকে নিচ্ছি আমরা খাওয়ার জন্য, যেহেতু খালা কাটাকুটা করবে, রান্নাও করতে হবে। এখন আমি একা মানুষ, যেহেতু বাসায় কেউ নেই, খালার উপরে ডিপেন্ড। এখন খালা সব কিছু রেডি করে দিচ্ছে, এখানে ভাতও বসিয়ে দিচ্ছে। আমি একটু দেখছিলাম ভাতটা হচ্ছে নাকি, হয়েছে নাকি। এরপরে কিন্তু আমি রান্না বান্না এক এক করে সবগুলো বসিয়ে দিবে। এখানে ঝিঙে দিয়ে একটা ঢেঁড়স ছিল, সেটাও দিয়ে দিতে বললাম, কেননা আমি অপচয় একদম পছন্দ করি না। অপচয় করা কেন যেন আমার ভালো লাগে না। সেটাকে আর ফেলে দেবো, ঢেঁড়স একটা রয়ে গেছে ফ্রিজে, সেটা আর খালার থেকে খেয়াল নেই। তো এখানে আমাকে খালা সব কিছু কেটে ধুয়ে টুয়ে দিয়েছে, আমি শুধু জাস্ট চুলার মধ্যে বসিয়ে দিব। এখানে দেখতে পাচ্ছেন আমি কইটা ভাজি করছি। এটাকে কোন অঞ্চলে কী বলেন অবশ্যই কমেন্টে জানাবেন। কইটা ভাজিকে অনেকে কি বলে সেটা জানাবেন। আমাদের দেশে বলে যে এটা কইটা ভাজি। এটা ভাজি করছি কেন, রসুন কুচি দিয়েছি, পেঁয়াজ কুচি। এরপর আমি কইটা ভাজিটা দিয়ে দিলাম। এখানে হলুদ, সামান্য পরিমাণ হলুদ দিব, একটা ম্যাজিক মশলা দিব, আর দিব পরিমাণ মতো লবণ। এখানে কিন্তু ডিমও অ্যাড করব, দেখতে থাকুন। খুবই সিম্পলভাবে রান্নাটা করছি, খুবই মজা হয়েছিল ভাজিটা। আসলে অল্প তো, অল্প জিনিস কেন যেন খুবই মজা লাগে, খুবই ভালো লাগে। এটা কেন তাড়াতাড়ি শেষ হয়ে গেছে, এক বেলাতেই শেষ হয়ে গেছে। যেহেতু আমাদের ফ্যামিলি মেম্বার কম, সেজন্য অনেকে বলবে যে, "আপু, আপনি এত অল্প অল্প কেন রান্না করেন?" আসলে সবসময় প্রতিদিনের রান্না করি, কেননা বাসিটা কেউ খাবে না, সেজন্য আমি একটু পরিমাণে কমিয়ে রান্না করি। যেহেতু আব্বা অসুস্থ মানুষ, উনি বাসি তরকারি খেতে চাইবে না, আর কেউ খাবে না। আমাদের বাচ্চারাও তেমন একটা খেতে চায় না। একটু ডালটা একটু বেশি পরিমাণে করে রান্না করেছি, যেন অনায়াসে 2 দিন চলে যায়। প্রতিদিন ডাল কে রান্না করবে, আমার কাছে সেটা ঝামেলা মনে হচ্ছে, তাও প্রেশার কুকারে ডালটা রান্না করি। যাই হোক, এখানে একদিকে ভাজিটা হয়ে গেছে। এখানে বাটা মাছ তিনটা ছিল, এটা দিয়ে আসলে বাজারে করাবো, ফোন করে বলবো বাজারওয়ালাকে যেন মাছ দিয়ে যায়। এরপরে কিন্তু বাটা মাছ দিয়ে আমি ফুলকপি রান্না করব। এটা পুরো ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, সামান্য একটু ক্লিপ নিয়েছি ব্লগ করার জন্য আসলে। এরপর আমি এটা ফার্মের মুরগি, এটা ভেবেছিলাম আমি চিকেন ফ্রাই করব, আসলে আমরা খেতে চাই না, কিন্তু আমি খুব এনেছিলাম যে এটা চিকেন ফ্রাই করব, বাচ্চারা চিকেন ফ্রাই খেতে চাচ্ছে, ওদের জন্য ভাবছিলাম চিকেন ফ্রাইটা করব বাসায়। বাইরে যেহেতু যাওয়ার সময় নেই, বাসায় আব্বা একা, সেজন্য আর বের হচ্ছি না। যেহেতু বোনেরা থাকতো তাহলে ওদের সাথে বের হতাম, এখন বাসায় একা রেখে কীভাবে বের হব, সেজন্য আর বের হতে পারছি না। তো বাসায় তৈরি করব ঝটপটভাবে চিকেন ফ্রাই, সেজন্য এগুলো আনা। তো দেখা যাক, পরে নেক্সট টাইম আমি চিকেন ফ্রাইটা করার চেষ্টা করব। খেতে চেয়েছিল, অনেকদিন যাবত বলছিল চিকেন ফ্রাই করার জন্য। কখনো চিকেন ফ্রাইটা এগুলো খেতে চায় না, ব্রয়লার মুরগি খেতে চায় না, কিন্তু ওনার কাছে কেন যেন টিভিতে দেখে কেন যেন চিকেন ফ্রাই খাওয়ার জন্য ক্রেভিং হয়। উনি আমাকে বলছে যেন চিকেন ফ্রাইটা বাসায় তৈরি করে ভালো করে যেন ক্লিন করা হয়। অবশেষে দুপুরে খাওয়া দাওয়া করার পরে এখানে সন্ধ্যার দিকে কিছু ফ্রুট কাটলাম, পরোটা দিয়ে চা দিয়ে খাওয়া হলো। সেটা আর ভিডিও করতে পারিনি, এটা রিলসের জন্য আপনার সাথে শেয়ার করা। আসলে এটা আব্বার জন্য কাটা, আমরাও কিছু খেয়েছি, আব্বা সবগুলো খেতে পারেনি, উনি যেহেতু অসুস্থ মানুষ। সবাই আমার আব্বার জন্য দোয়া করবেন। আর খুবই শীঘ্রই আমার আম্মারা ইন্ডিয়া থেকে চলে আসবে, ওদের হয়তো বা ট্রিটমেন্ট শেষ হয়ে গেছে, শেষ পর্যায়ে। না বৃহস্পতিবার বা কী বার আসবে, শুক্রবার নাগাদ চলে আসবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।